এক, এ ক এক। দুই, দয়স্যু হর্ষই দুই। তিন, তয়সী দন্তেন্ন তিন। চার, চয়াকার র চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। ছয়, ছ উনত্যস্ত ছয়। সাত, দন্তের সয়াকার ত সাত। আট, আ ট আট। নয়, দন্তের ন উনত্যস্ত নয়। দশ, দ তালবেশ দশ। এগারো, এ গয়াকার রয় রয়কর এগারো। বারো, বয়াকার র বারো। তেরো, তয়াকার র তেরো। চোদ্দো, চয়ৌকার দয় দয়ে চোদ্দো। পনেরো, প দন্তের নয়কার র পনেরো। ষোলো, পেটকের বন্ধন সয়কার ল ষোলো। সতেরো, দন্তের স তয়কার র সতেরো। আঠারো, আ ঠয়াকার র আঠারো। উনিশ, দীর্ঘ দন্তের নয়সী তালবেশ উনিশ। কুড়ি, কয়সু ডয়মন্ডরয়হস্যি কুড়ি। একুশ, এ কয়সু তালবেশ একুশ। বাইশ, বয়াকার হর্ষই তালবেশ বাইশ। তেইশ, তয়াকার হর্ষই তালবেশ তেইশ। চব্বিশ, চ বয় বয় হস্যি তালবেশ চব্বিশ। পঁচিশ, প চন্দ্রবিন্দু চয়সী তালবেশ পঁচিশ। ছাব্বিশ, ছয়াকার বয় বয় হস্যি তালবেশ ছাব্বিশ। সাতাশ, দন্তের সয়াকার তয়াকার তালবেশ সাতাশ। আঠাশ, আ ঠয়াকার তালবেশ আঠাশ। উনত্রিশ, দীর্ঘ দন্তেন্ন তয়তে হস্যি তালবেশ উনত্রিশ। তিরিশ, তয়তে হস্যি তালবেশ তিরিশ। একত্রিশ, এ ক তয়তে হস্যি তালবেশ একত্রিশ। বত্রিশ, ব তয়তে হস্যি তালবেশ বত্রিশ।
তেত্রিশ, তয়কার তয়তয় হস্যি তালবেশ তেত্রিশ। চৌত্রিশ, চয়কার তয়তয় হস্যি তালবেশ চৌত্রিশ। পঁয়ত্রিশ, পয়চন্দ্রবিন্দু উনত্রিশ তয়তয়ে তালবেশ পঁয়ত্রিশ। ছত্রিশ, ছ তয়তয় হস্যি তালবেশ ছত্রিশ। সাঁইত্রিশ, দন্তেশ্বয় চন্দ্রবিন্দু আকার হর্ষই তয় তয়ে হস্যি তালবেশ সাঁইত্রিশ। আটত্রিশ, আ ট তয়তয় হস্যি তালবেশ আটত্রিশ। উনচল্লিশ, দীর্ঘ দন্তের ন চ লয় লয় হস্যি তালবেশ উনচল্লিশ। চল্লিশ, চ লয় লয় হস্যি তালবেশ চল্লিশ। একচল্লিশ, এ ক চ লয় লয় হস্যি তালবেশ একচল্লিশ। বিয়াল্লিশ, বয়সী উনত্রিশ একার লয় লয় হস্যি তালবেশ বিয়াল্লিশ। তেতাল্লিশ, তয়কার তয়াকার লয় লয় হস্যি তালবেশ তেতাল্লিশ। চুয়াল্লিশ, চয়হস্যু উনত্রিশ তয়কার লয় লয় হস্যি তালবেশ চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ, পয়চন্দ্রবিন্দু উনত্রিশ তয়াকার লয় লয় হস্যি তালবেশ পঁয়তাল্লিশ। ছেচল্লিশ, ছয়কার চ লয় লয় হস্যি তালবেশ ছেচল্লিশ। সাতচল্লিশ, দন্তের সয়াকার ত চ লয় লয় হস্যি তালবেশ সাতচল্লিশ। আটচল্লিশ, আ ট চ লয় লয় হস্যি তালবেশ আটচল্লিশ। ঊনপঞ্চাশ, দীর্ঘ দন্তেন্ন প ইঙ্গচয় আকার তালবেশ ঊনপঞ্চাশ। পঞ্চাশ, প ইঙ্গচয় আকার তালবেশ পঞ্চাশ। ভিডিওটি অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।